আচ্ছা,
প্রতিষ্ঠিত মাদ্রাসা মারিং প্রেসিডেন্ট, আমি প্রতিষ্ঠিত মাদ্রাসায় তক্তা পরিচিত কথা শাহপুর মাস্টার পাড়া এগুলো প্রত্যেক মাসে ওস্তাদদের টাকা দিয়ে দিচ্ছি, ব্যাংক অ্যাকাউন্ট থেকে তুলে আসে না। মাসুদ বলতেছে হাদিসের টাকা দেয়, এটা কি অপ্রতিষ্ঠিত মাদ্রাসা?
না না, প্রতিষ্ঠিত বলতে যেগুলো এগুলো তো মালিকানা, মালিকানা ভেজাল আছে।
কালেকশনে চলতেছে,
কমিটির সাথে কোনো দেওয়া নেওয়া করছে না, কালেকশনও তেমন না।
এগুলো তো মার্জিন প্রেসিডেন্ট এগুলো বেশি হলে ফির কি সুবিধা আছে জানেন? আপনি যাচ্ছেন, আপনিও আপনার মন মতো নিতে পারতেছেন, এটা সুবিধা। এখন মনে করেন আপনি গেলেন এক জায়গায়, আপনাকে সেজনের সময় কালেকশনে পাঠাইলো, হুজুর আপনার এলাকায় এটাই বিশ মন উঠছে, দুই মন খরচ নেয় না, বাকি আঠারো মন জমা দিলেন। না, আঠারো মন জমা দেওয়ার পর যত টাকা হয়েছে আপনার থেকে একটা কমিশন দিল, কমিশন দেওয়ার পর বেতনও দিল, সঙ্গে আপনার হয়ে গেল।
একশো টাকা উইথড্র করছে। হুম,
এই ব্যাপার। কমি মাদ্রাসাগুলোর উন্নতির কারণ এইগুলো জানেন, এইগুলো মানে নিজের দুঃখ দরদ সবাই বলে, অন্য দুঃখ দরদ কেউ বলে।
কি বুঝলেন?
যদি
মাস্টার পরে এখন ভালো হয়েছে।
অনেক উন্নতি শুনলাম, উন্নত না, আমার ওই সময়ও তো আমার বেতন বাকি নেই।
এই দেখেন ইনকাম করছে, দেখছেন?
ওই সময় তো ইয়া ছিল হামজা দেখছি।
আমজাদ সাহেব,
চার হাজার ছেচল্লিশ হাজার আটাত্তর টাকা,
হাসান সাহেবকেও তো নাই মোহতাই মুখ এখন দেওয়া হয়নি, সাধারণ ওস্তাদ ভাবে থোয়া হয়েছে হাসান সাহেব।
এখন নাকি বেতন ক্লিয়ার ভালোই।
এগারোশো টাকা ফেসবুক থেকে ইনকাম করছে।
আয় খুব তো, আরে শহরের মানুষ তো শাহপুর মাস্টার পাড়া খুব দান করে।
হুম, ভাই বিকাশ অ্যাড করেন।
আপনি জানেন না মাহফিলের সময়
ভাই বিকাশ অ্যাড না অ্যাড না করলে আমি প্যারা খাচ্ছি।
কিছু কিছু দোকান আছে, আমজাদ সাহেব কইবে এই দোকানগুলোতে কেউ যাবে না।
বিকাশ অ্যাড করেন। চীনের দুঃখ ইয়াংদের মধ্যে,
আরে কেউ দুই হাজার তিন হাজারের নিচে দেয় না, একশো টাকার দিন দোকান হয়। আরে মাহফিলের পর আমি হিসাব শুনি একটা আমার মাথা খারাপ, এই কটা দোকানে দেড় লাখ টাকা হচ্ছে,
চীনের কষ্ট দেখিনি, আমার ইউজারের কষ্ট দেখছি। এক হাজার আটশো সত্তর টাকা
আপনি বিশ্বাস করবেন না।
পঞ্চাশটা হইলে তিন হাজার করে দিলে
হ্যাঁ,
ইনকাম আছে। আবার এই যে দেখেন,
কিন্তু মাদ্রাসা বড়
মালসাটা তো বড়ই আছে বোঝেন নাই, এবার জামাত খোলে না, দ্বিতীয় নম্বর যেখানে উঠছিল চুষি খাচ্ছিল আয়,
এখন মানে ওইগুলো নাই।
এখন এগুলো চুষি খাওয়া কি নেই, এই জন্য বেতন ক্লিয়ার।
বোনাসও দেয় এখন, হাফ বোনাস
ও
প্রত্যেক ঈদে দেয়, যার যা বেতন তার
তুই পাটোয়ারি আলু, তুই পাটোয়ারি একবারও তো এটা চিনতে হইলো না, হুজুরের ঘরে কিছু দিয়ে দাও, হুজুরের ঘরে তো প্রতিদানে গেলে বাড়াইল, সব একটা পাগড়ির আবদার করলো সেটাও দিল না।
এই দেখেন
তোর এত অভাব, আল্লাহ তোর আরো অভাব দিবে।
টোটাল রেফার দুশো সত্তর, উইকলি স্যালারি পঁয়ত্রিশ
এবার খা কিছু পালাও।
That's out. Great throw at stumps, and that's an end for the batsman.
দুইশো তেরো, আঠাশশো পঞ্চাশ, মানে রেফার করিয়ে এরা ইনকাম করছে।
ও পুরোটা যুদ্ধ করতে না পারলেও কিছু লোকজন আস্তে আস্তে সাইডে, নাহলে এসে টিনের
হুম
তারা এখন হচ্ছে
সাইডে সাইডে
হুম দেখি দিনের
ফেসবুকের কাজটা একটু ক্রিটিক্যাল তো, আমি ভালো করে বুঝি নাই, আগে বুঝিনি তারপর আপনাকে বুঝবো।
কেন?
আমি নিজে না বুঝে তো আপনাকে দেবো না,
হুম
এগুলো আমার
বোঝেন নাই।
বুঝছি।
তার কারণ ওখানে আমি চোদ্দ চব্বিশ ঘন্টা তিনটা ওস্তাদ নিয়ে থাকি।
ফেসবুকের কাজ দুইটা আছে, একটা হলো কমেন্ট করা, আমেরিকার আইডিগুলোতে কমেন্ট করা, ওটা লিঙ্ক লিঙ্ক আছে, লিঙ্কে ঢুকে শুধু খালি কমেন্ট ফেলে দেবেন।
একজনকার মন খারাপ আসি তো আমাকে শেয়ার করে, মন করে অন্য ব্যবসায়ীদের মন খারাপ আমার কাছে শেয়ার করে, এনার মন খারাপ আমার কাছে শেয়ার করে।
পনেরোটা কমেন্টে
মনটা কতক্ষণ ভালো থাকে, ভালো থাকলেও এনাদের কারণে।
আমরা একটা করে কমেন্টে মনে করেন বারো টাকা তেরো টাকা পনেরো টাকা পর্যন্ত দেয়, বুঝলেন না?
আর উনি টাকা দেওয়ার সময় তো কোনোদিন এরকম করে না, হুজুর আপনাকে যদি শেয়ার করে পরীক্ষার টাকাটা কেমনে দিই, কেমনে কি করি, এগুলো কোনোদিন ভাবে বলছিল।
একটা করে কমেন্টে যদি পনেরো টাকা করে যদি আসে, পনেরোটা কমেন্ট করেন এক ঘন্টার সময় দেয়, দুই ঘন্টা, আপনি তো আনলিমিটেড সময় আছে আপনার
হুম।
করার সময় আমি মুসাব্বির।
ক্লাসে বসিয়ে।